তুমি আজ এত রাগ করে চলে গেলে কেন? কি হলো, মেসেজ সিন করছো, রিপ্লাই কেন দিচ্ছ না?
তোমার সাথে আমি কথা বলবো না, আমাকে মেসেজ দিবে না তুমি।
আজব, কি করছি সেটা তো বলো। হুট করে চলে গেলে কিছু বুঝবো?
হ্যাঁ, তুমি এখন আমাকে কেন বুঝতে যাবে?
বলবে কি হয়েছে?
জানি না আমি।
আচ্ছা যাই হোক, সরি।
সরি বললে কি সব কিছু ঠিক হয়ে যায়?
সরি তো।
দেখো, একদম মাথা খারাপ করবে না সরি বলে।
তো কি বলবো বলো?
তুমি কি করছো সেটা মনে করে বলো।
মনে করার থেকে তো ভালো, আমি 1000 বার সরি বলে নেব।
আমি কিন্তু বিয়ের 12টা বাজায় দিব একদম।
আয় হায়, মেয়ে বলে কি, দুদিন পর বিয়ে, এখন নাকি বিয়ের 12টা বাজাবে।
হ্যাঁ বাজাবো, তোমার মতো শয়তান ছেলেকে বিয়ে করব না আমি।
বিয়ে ভেঙে কি করবে? কাকে বিয়ে করবে?
যাকে পারে ধরে নিয়ে বিয়ে করব, দরকার হলে রাস্তার পাগলকে বিয়ে করব, তাও তোমাকে না।
আয় হায় রে, একদিনে এত খারাপ হয়ে গেলাম আমি।
তোমার মতো পচা আর একটাও নাই।
তোমার হবু জামাই, এভাবে অপমান কইরো না।
জামাইয়ের পিন্ডি চটকাবো আমি।
নির্ঘাত বড় কিছু করছি, মাথার তার তো গেছে একদম।
আমার মাথার তার না, আমার শরীরের সব শিরা কেটে গেছে।
কি করেছি একটু বলো না।
বলবো না।
আচ্ছা না বললে নিজে তো ঠিক হও।
না, আমি কিছু করব না।
আস্তে চিল্লাও একটু।
আমি চিল্লাচ্ছি?
না, তুমি তো মধুর সুরে কাকের মতো কথা বলছো।
আমার ভয়েস কাকের মতো?
আরে না, তোমার তো কি বলবো, কি যে বলি।
বলো।
আমার তো ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে, কিভাবে বলবো?
হ্যাঁ, আমার ভয়েস তো কাকের মতো। আমি আরো কত কিছু এখন। আমি এখন পুরনো হয়ে গেছি, তাই না?
পুরনো কই, তুমি তো কিছুদিন পর আমার নতুন বউ হবে।
একদম চুপ, তোমার কোনো বোটও আমি হতে পারবো না।
তুমি হবে না তো কে হবে? হুম?
জানি না, যাকে পারো করো, কিন্তু আমি না।
অন্য কিছু যাই বলবা মেনে নেব, কিন্তু বিয়ে আমি তোমাকেই করব, আমার তোমাকেই লাগবে।
ওরে আসছে যেমন মামার বাড়ির আবদার।
মামার বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক, বাপের বাড়ি হোক, যাই হোক না কেন, বিয়ে তোমাকেই করব।
আমি করব না।
তোমারই করা লাগবে। কি হলো?
তুমি আমাকে ভালোবাসো না?
এতক্ষণ ধরে কি গান গাইলাম আমি?
তাও তুমি আমাকে ভালোবাসো না, আমি জানি।
ভালো না বাসলে বিয়ে করার জন্য পাগল হতাম পাগলি?
তুমি বিয়ের পর আমার সাথে চিট করবে, তাই তুমি রাজি হয়েছো।
মেয়ে মানুষ। এই কান্না বন্ধ করো।
আবার বকছে আমাকে।
কান্নাটা বন্ধ করে আমার কথাটা তো শোনো।
তুমি আমাকে বকছো।
আমি বকিনি তো, সত্যি।
তুমি আমাকে বকছো, আমি জানি। আমি তোমার আম্মুর কাছে নালিশ দিব।
আমাদের মাঝে আবার আম্মুকে কেন ডাকো?
দেখো উনি কেমন ছেলে জন্ম দিয়েছে, বউকে কোনোদিনও সম্মান করে নাই।
কি অসম্মান করেছি?
এই যে আমাকে বকা দিয়েছো।
এটা কিভাবে অসম্মান হলো?
জানি না।
আর যাই হোক, কোনোদিন ছেড়ে যাওয়ার কথা তুমি মাথায় আনছো, তোমার খবর আছে বলে দিলাম।
আমি কবে এটা বলেছি?
এই যে বলছো বিয়ে করবে না,
বিয়ে করবো না বলেছি, ছেড়ে তো আর যাবো না। একদম চিবিয়ে খাবো মাথা।
তোমার মতো সবার কপালে এরকম একটা মেয়ে জুটলে হয়েছে কাজ।
কেন কেন কেন?
এই যে বিয়ে করবে না বলেও আমার মাথা চিবিয়ে খাবে বলছো।
হ্যাঁ,
আচ্ছা খেও, তাও আমার হয়ে থাকবে।
তোমার মতো না, একটা পাশে রেখে 10টার দিকে চোখ যাবে।
ওই কি বলো এইসব? ছি ছি।
এখন ছিছি মারায়, মেয়েদের দিকে নজর দেওয়ার সময় মনে থাকে না?
কোন মেয়ে? কার দিকে তাকাইছি আমি?
তুমি তাকাও নাই? তুমি যে ওর সাথে কথা বলেছ, তারপর হাতও ধরেছ।
তুমি কি আখির কথা বলছো?
বাবা, কি সুন্দর চিনেও ফেলেছে। আমার কপাল তো পুড়ল।
আরে ও আমার বোনের মতো।
বোনের মতো, বোন তো আর না।
আচ্ছা বোনই।
হ্যাঁ, আমি বলেছি, তারপর এখন বলছে আমাকে ঠকাই।
এই কি ঠকায় ঠকায় লাগাইছো? তোমাকে না বলছি এগুলো না বলতে?
তাহলে হাত ধরলে কেন?
আরে এমনি কথায় কথায় ধরা হয়ে গেছে আর কি।
কথায় কথায় তো জীবনে আমার হাত ধরো নাই।
হাত তো আমি না, ও ধরেছে।
আমিও তো ধরতে গিয়েছিলাম, তুমি বলছো মানুষ দেখছে, সেটা বলে দূরে ঠেলে দিতে।
সরি, আর হবে না।
যাও, তুমি জানো না আমি এগুলো পছন্দ করি না, তাও কেন?
সরি, আর হবে না।
সত্যি?
সত্যি, ভুল করেও আর ভুল হবে না।
প্রমিস?
হ্যাঁ, প্রমিস, আর করবো না। তবে
কি তবে?
তুমিও প্লিজ কখনো বইলো না যে তুমি আমাকে বিয়ে করবে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এইগুলো তো রাগের মাথায় বলেছি। তোমার কি মনে হয় আমি তোমার ঘাড় থেকে এত সহজে নামবো?
না, নামতে হবে না, সারা জীবন এরকম করে থাকবে।
আচ্ছা,
যত ঝগড়া হোক, যত যাই কিছু হোক না কেন, তুমি আমার হয়েই থাকবে।
তো সারা জীবন দেখে শুনে সামলে রাখতে পারবে তো?
নিজের সবটা দিয়ে হলেও রাখবো আমি।
তাহলেই তো আমি থাকতে বাধ্য, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
সব সময় এভাবে ভালোবাসা দিয়ে যাবে, আর আমি তোমাকে সব সময় এভাবে জ্বালিয়ে যাব, কারণ এটাই আমার ভালোবাসা।
হ্যাঁ, আমি তো জানি।
তাহলে আর কিসের চিন্তা?
তোমার এই ঝগড়ার আগের মধ্যে যে ভালোবাসা আছে সেটা খুব ভালো করে জানি, সেই জন্য আমার কোনো চিন্তা নেই।
তাহলে আমাকে বকা কেন দাও?
ওটাও আমার ভালোবাসা।
ওটা কম রেখো, যেইটা বলেছি সেইটা শুনবে, একদম বকা দিবে না।
আচ্ছা,
এখন শোনো, কাল আমাকে শপিংয়ে নিয়ে যাবে।
ওই দিন না করলে?
এই
আচ্ছা, নিয়ে যাব, সব জায়গায় নিয়ে যাব। তুমি যা কিনতে চাও সব কিনে দেব।
এই তো ভালো ছেলে, কত সুন্দর লাইনে চলে এসেছে।
হুম।
এইভাবে সবসময় কথা শুনবে, তাহলে সুখে শান্তিতে সংসার করতে পারবে।
তুমি আমার সাথে থাকলে আমি তোমার জন্য সব করতে রাজি আছি।
তাই?
হুম।
তাহলে চলো লন্ডন যাই। আহারে, এটা শুনে তো মুখটা বাংলার পাঁচের মতো হয়ে গেছে।
এত বেশি ভালোবাসা চেও না, আমি ফকির হয়ে যাব।
দুষ্টামি করলাম, যেতে হবে না এত দূর।
হুম।
আমরা বিয়ের পর পাহাড়ে ঘুরতে যাব, ঠিক আছে?
আচ্ছা,
ভালোবাসি, সব সময় এভাবে ভালোবাসবে, আর আমি তোমাকে এভাবে ভালোবাসবো।
তুমিও শুধু আমার হয়ে থেকো।
অবশ্যই।